প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University বিএ চতুর্থ সেমেস্টার দর্শন মেজর পেপার ওয়ানের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, প্রাণদন্ড কি সমর্থনযোগ্য? অথবা প্রাণদণ্ডের পক্ষে ও বিপক্ষে যুক্তিগুলি আলোচনা করো, অথবা তুমি কি প্রাণদণ্ড সমর্থন করো, কেন তা ব্যাখ্যা করো। তিনটি প্রশ্নের একটি মাত্রই উত্তর তোমরা লিখতে পারবে। তাহলে শুরু করা যাক উত্তর। বর্তমান যুগে এটি একটি বিতর্কিত প্রশ্ন। যারা অপরাধ সম্পর্কে কঠোর মনোভাব গ্রহণ করার পক্ষপাতী তারা প্রাণদণ্ড সমর্থন করেন। এরা প্রতিশোধাত্মক মতবাদের সমর্থক। একজন অপরাধী অপরের প্রাণনাশ করেছে, তার বেঁচে থাকার নীতিগতভাবে অধিকার নেই। অপরকে হত্যা করে অপরাধী যদি শাস্তি না পায় তবে প্রয়োজনে অপরেও নরহত্যা করবে। আমার অভাব আছে, আমার অভাব মেটানোর দায়িত্ব সমাজের আছে, কিন্তু বাস্তবে আমার সব অভাব সমাজ মেটাতে পারে না। এর জন্য আমাকে চুরি করতে হবে এবং তার জন্য আমি শাস্তি পাবো না, এটা ন্যায় বিচার নয়। মৃত্যুদণ্ডের প্রয়োজন আছে। তাছাড়া অপরাধীকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা আর তাকে মৃত্যুদণ্ড দেওয়া প্রায় একই কথা। নরহত্যাকারীর মৃত্যুদণ্ড অবশ্যই প্রাপ্য। ঠান্ডা মাথায় যে খুন করেছে তার চরিত্র বা ভাড়াটে খুনির চরিত্র সংশোধন করা সম্ভব নয়। সুতরাং মৃত্যুদণ্ড তুলে দিয়ে অপরাধীকে কোনো চরিত্র সংশোধনী আশ্রমে পাঠালে নরহত্যাকে উৎসাহিত করা হবে। এই কারণে যারা প্রতিরোধাত্মক মতবাদের সমর্থক তারাও মৃত্যুদণ্ড সমর্থন করেন। প্রাণদণ্ডের সমর্থকগণ নিম্নলিখিত যুক্তিগুলি দেখান। সপক্ষে যুক্তি: সমাজে প্রত্যেক ব্যক্তির বেঁচে থাকার সমান অধিকার আছে। হত্যাকারী যখন কোনো ব্যক্তিকে শেষ অধিকার থেকে বঞ্চিত করে তখন সেই হত্যাকারী অপরাধীর মৃত্যুদণ্ড একান্তভাবে প্রয়োজন। কোনো ব্যক্তি যখন রাষ্ট্রবিরোধী কর্মে যুক্ত হয়ে রাষ্ট্রের পতন ঘটাতে চায় তখন সেই অপরাধীর মৃত্যুদণ্ড প্রয়োজন। প্রাণদণ্ডের সপক্ষে তৃতীয় যুক্তিটি হল, গুরুতর অপরাধে অভিযুক্ত অপরাধীর মৃত্যুদণ্ড হলে সেই শাস্তির কথা চিন্তা করে অপরাধপ্রবণ ব্যক্তির গুরুতর অপরাধ নারী নরহত্যা, রাষ্ট্রদ্রোহিতা থেকে বিরত থাকতে পারে। কাজেই গুরুতর অপরাধ থেকে অপরাধীকে বিরত রাখার জন্য মৃত্যুদণ্ড প্রয়োজন। প্রাণদণ্ডের সপক্ষের চতুর্থ যুক্তিটি হল, দীর্ঘকালের কারাবাসের থেকে অপরাধীর শাস্তিকে স্বল্পস্থায়ী করার জন্য ও রাষ্ট্রের ব্যয়ভার লাঘব করার জন্য গুরুতর অপরাধে মৃত্যুদণ্ড সমর্থনীয়। পঞ্চম যুক্তিটি হল, কোনো খুনিকে প্রাণদণ্ড না দিলে সে হয়তো আবার অত্ররূপ হত্যাকাণ্ডে লিপ্ত হবে, ফলে সামাজিক নিরাপত্তা বিঘ্নিত হবে। তাই খুনিকে প্রাণদণ্ড দিয়ে সামাজিক নিরাপত্তাই রক্ষিত হয়। বিপক্ষে যুক্তি: মানবতাবাদীরা প্রাণদণ্ডের বিপক্ষ বিরোধিতা করেন। তাদের যুক্তিগুলি হল, সংশোধনবাদীরা প্রাণদণ্ড সমর্থন করেন না। তাদের মতে শাস্তির উদ্দেশ্য হল অপরাধীর চরিত্র সংশোধন। অপরাধীর চরিত্র সংশোধন করে সমাজ কল্যাণকামী ব্যক্তিতে পরিণত করা। কিন্তু অপরাধীকে প্রাণদণ্ড দিলে সে চরিত্র সংশোধনের সুযোগ থেকে বঞ্চিত হবে। বিপক্ষের দ্বিতীয় যুক্তি, অনেক দেশে মৃত্যুদণ্ড প্রচলিত থাকা সত্ত্বেও দেখা যায় যে সেসব দেশে অপরাধের সংখ্যা হ্রাস পায় না, বরং অনেক ক্ষেত্রে লক্ষণীয় মাত্রায় বৃদ্ধি পায়। তাহলে মানতে হবে যে মৃত্যুদণ্ডের বিধান দিয়ে কোনো রাষ্ট্রই গুরুতর অপরাধকে নিবারণ করতে পারে না। মৃত্যুদণ্ডের উদ্দেশ্য ব্যর্থ হলে ওই দণ্ডকে সমর্থন করা যায় না। প্রাণদণ্ডের বিপক্ষের তৃতীয় যুক্তিটি হল, গুরুতর অপরাধে অপরাধী সাব্যস্ত করে বিচারক অপরাধীকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেন। কিন্তু বিচারকের রায় অভিসন্ধিমূলক হতে পারে অথবা সেসব সাক্ষ্য প্রমাণের ওপর নির্ভর করে বিচারক রায় দেন, সেসব সাক্ষ্য প্রমাণ সাজানো হতে পারে। এমন ক্ষেত্রে নিরাপদ নিরপরাধ ব্যক্তির প্রাণদণ্ডে দণ্ডিত হওয়ারও যথেষ্ট সম্ভাবনা থাকে, যাকে নৈতিক দিক থেকে কোনোভাবেই সমর্থন করা যায় না। প্রাণদণ্ডের বিপক্ষের চতুর্থ যুক্তিটি হল, অপরাধের জন্য অপরাধী দায়ী নয়, দায়ী হচ্ছে সামাজিক বা অর্থনৈতিক বৈষম্য বা মানসিক কোনো ব্যাধি। সামাজিক ও অর্থনৈতিক বৈষম্য দূর করতে হবে ও মানসিক রোগের চিকিৎসা করতে হবে। মৃত্যুদণ্ডে দণ্ডিত করলে এগুলি সম্ভব নয়, কাজে মৃত্যুদণ্ড সমর্থনযোগ্য নয়। পঞ্চম যুক্তিটি হল, মৃত্যুদণ্ড সমর্থন করলে অপরাধীকে অপরের কল্যাণ সাধনের উপায়রূপে গণ্য করা হয়। অপরাধীর কোনো কল্যাণ সাধন হয় না, যা মানবতা বিরোধী। বিপক্ষের সবশেষ যুক্তিটি হল, যে জীবন মানুষ কাউকে দান করতে পারে না, সেই জীবন থেকে কাউকে বঞ্চিত করার কোনো নৈতিক অধিকার মানুষের নেই। রাষ্ট্রের পক্ষে ঈশ্বরের ভূমিকা গ্রহণ করা উচিত নয়। মূল্যায়ন: সভ্য জগতে প্রাণদণ্ড হয়েছে শুনলে মানুষের মনে বিরূপ প্রতিক্রিয়া হয়। কিছুটা বেদনা মানুষ অনুভব করে, একথা সত্য। রাষ্ট্র আইনানুগ শাস্তি দেয়। প্রতিশোধ নেওয়া রাষ্ট্রের উদ্দেশ্য নয়, নরহত্যা প্রতিরোধ করাও রাষ্ট্রের উদ্দেশ্য। এই অবস্থায় মৃত্যুদণ্ড না দিয়ে আজীবন কারাদণ্ড দেওয়া যেতে পারে। এই কারাদণ্ডের ফলে ন্যায়ের প্রতি যেমন মর্যাদা দেখানো হবে, তেমনই সমাজে নরহত্যার প্রবণতা কমবে। আবার কারাগারে অপরাধীকে বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কাজের সঙ্গে যুক্ত করে তার চরিত্র সংশোধন করার সুযোগ দিতে হবে। এর ফলে যদি তার চরিত্রের সংশোধন হয় তবে তাকে মুক্তি দেওয়া যেতে পারে। যদি সংশোধন চরিত্র সংশোধন না হয় তবে তাকে একটা বয়স পর্যন্ত কারাগারে আটকে রাখতে হবে। এতে সমাজের ক্ষতি হবে না। বর্তমানে অনেক রাষ্ট্র প্রাণদণ্ড সমর্থন করে না বা প্রাণদণ্ডের বিলোপ সাধন করেছে।